রাজধানীর শাহজাদপুরের মধুমতি ব্যাংকের এটিএম বুথের নিরাপত্তাকর্মী হাসান মাহমুদকে নৃশংসভাবে হত্যার ঘটনায় অভিযুক্ত মোহাম্মদ আরিফুল ইসলামকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগ। তাকে গ্রেফতারের পর এ হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করেছে ডিবি পুলিশ। ইউটিউবের মাধ্যমে ডাকাতির দৃশ্য দেখে ব্যাংকের এটিএম বুথ ডাকাতির পরিকল্পনা করে আসামি আরিফুল ইসলাম। পরিকল্পনা বাস্তবায়ন করতে বুথের নিরাপত্তাকর্মী আরিফুল ইসলামকে নৃশংসভাবে হত্যা করে বলে জানিয়েছে অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ।
যে সে একটা কিডনি, একটা জরুরি কিডনি বিক্রি করে রক্তের গ্রুপ, সেটা অনেক দিন সে ঘুরলেন, কিন্তু দুর্ভাগ্য এটা তার কিডনিটাকেও কিনলেন না। তখন একদিন সে ইউটিউবে দেখলেন যে সেখানে যে একটি দৃশ্য দেখলেন যে এটিএম বুথ ডাকাতি হচ্ছে। সেখান থেকে এটিএম বুথ খোলার পরে দেখেন সে লক্ষ লক্ষ টাকা, এই টাকা অনেক টাকা পেয়ে গেছে, একটু ওই সিনেমার ইউটিউবের মধ্যে দেখেছে। তখন তার মনে জাগলো, তাহলে আমার এটিএম বুথ কোথায় আছে সেখানে আমার ডাকাতি করতে হবে, তাহলে আমার এই টাকার সমস্যার সমাধান হবে। এই ইউটিউব চ্যানেলটা দেখেই তখন সেই পরিকল্পনা করে সে স্বাধীন বাংলা সুপার মার্কেট থেকে হাতুড়ি, হ্যামার, চেনি, মিরপুর পল্লবী মার্কেট ক্যাম্প থেকে মোড় থেকে চাপাতি, শাবল, সাকু, মিরপুর স্টেডিয়ামের ফুটপাত থেকে সে বাংলাদেশ ক্রিকেট দলের জার্সি ক্রয় করে এবং সে যে থাই ইন্টারন্যাশনাল একটা লেখা নীল রঙের ব্যাগে করে সে মালগুলি এনেছিল, এটা ফেলে চলে গেছে। এবং সে যেদিন ডাকাতি করাকালীন সময় উনি যে পুমা ব্র্যান্ডের জলপাই রঙের যে শার্টটা পরিধান করেছিল, যে প্যান্টটা পরিধান করেছিল, তাকে 4 দিন পরে যখন আমরা গ্রেপ্তার করলাম, তার ওই শার্টটা ওই প্যান্টটাই ছিল এবং সে একদম সব কিছুই সে স্বীকার করেছে। এবং আমরা মনে করি এটা একটা এটিএম বুথ লুট করার উদ্দেশ্যে যে অত্যন্ত প্রাথমিক কায়দায় যে নির্মমভাবে এই সিকিউরিটি গার্ডকে সে হত্যা করেছে। তার নাম, তার বয়স 60-এর কাছাকাছি হবে, মাহমুদ হাসান মাহমুদ, এবং সে এটা হত্যা স্বীকার করেছে। এবং আমি মনে করি এই ঘটনাটার সাথে যে যে আলামতগুলি ছিল, ক্রিকেট খেলার জার্সি থেকে শুরু করে যা সে ইউজ করেছিল, আমরা সব কিছুই উদ্ধার করাচ্ছি এবং সে রিমান্ডে সব কিছু স্বীকার করেছে এবং অনেক তথ্য প্রমাণ আপনারা নিতে পারবেন। এবং আমরা মনে করি দ্রুতই আমরা এটা চার্জশিট প্রদান করব।
ঈদুল ফিতরের আগের দিন গত 10 এপ্রিল রাজধানীর শাহজাদপুর মধুমতি ব্যাংকের এটিএম বুথের নিরাপত্তাকর্মী আরিফুল ইসলামকে নৃশংসভাবে হত্যা করা হয়। Desk report, Natunsomoy.